হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তোমরা অনেক ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো চলো তোমাদেরকে যেটা দেখাচ্ছি, এই যে নাইটিটা উঁচু করে দেখলাম, কারণ আমি সমস্ত কাজকর্ম সেরে পুরো ভিজে গেছি। তো চলো স্নান করে আসি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু তখন তোমাদের সাথে কথা বলে গেলাম, তো বললাম যে আমি এখন স্নান করতে যাচ্ছি। তো স্নান টান করে কমপ্লিট হয়ে গেছে, আপাতত এখন একটা নাইটি পরে নিয়েছি। তো এবার ফল টলগুলো বানিয়ে নিয়ে আমি এবার শাড়ি পরে সেই লুকটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। কিন্তু পুজোর ওখানে ভিডিওটা আমি দিতে পারবো কি না মানে ঠিক নেই, কারণ আমাদের মানে এখানে তো এই পুজো করে মানে ঘরে ঢুকতে নেই। এবার ফোনটা নিয়ে থাকলে ফোনটাকেও স্নান করে ঘরে তুলতে হবে, আর ফোনকে যদি স্নান মানে করাতে হয় তাহলে তো আমার ফোনটাও যাবে নষ্ট হয়ে। এর জন্য আমি ভাবছি দেখাবো কি দেখাবো না। আর যদি আমার শাশুড়ি মা যায় পুজোর কাছে তাহলে আমি একটুখানি ভিডিও করব, করে তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব দেওয়ার। আর চলো আমি একটা কোন শাড়িটা পরবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, একটু দেখো, দেখে বলো কেমন লাগছে শাড়িটা। আচ্ছা, এই যে একটা শাড়ি নিয়েছি আমি নতুন, এখনও ভাঁজ ভাঙিনি, তো আজকে ভাঙবো। তোমরা দেখতে পাচ্ছ এই যে কালো কালারের একটা ব্লাউজ, এই দেখো ব্লাউজের ছাপাটা এরকম দেয়া, আর এই যে শাড়ির ক্যাটলগটা দেখো, দেখে নাও। এবার রেডি হয়ে যাওয়া যাক, ঠিক আছে, টাটা।
তো দেখতে পাচ্ছ ফাইনালি রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু আমি পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো তারপরে আমি কিন্তু দেখো কোথায়, তোমরা দেখতেই পাচ্ছ হঠাৎ করে আমি কোথায় চলে গেলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, সবটাই জানতে পারবে, বুঝেছো? আর সাথে এটা আমার কে, হ্যাঁ আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সাথে ওটা আমার বান্ধবী, ও থাকে কলকাতাতে। তো ও অনেকদিন বাদে বাদে ওর বাপের বাড়ি আসলে আমাকে ভীষণ মানে ভালোবাসে, তো তার জন্য আমাকে শুধু ডাকে, চ এখানে যা ওখানে যা। তাও ও আসলে আমি একটু চেষ্টা করি ওর সাথে সময় দেওয়ার। তো এর জন্য আমি কিন্তু আমাদের ধানতলা বাজারে চলে গেছিলাম, ওখানে একটা ছোট্টখাট্ট মেলা হচ্ছে। তো ওকে বলছিলাম চল একটু তাহলে মেলা থেকে ঘুরে আসি। তো চলো আমরাও মেলা ঘুরি, তোমরাও আমাদের সাথে সাথে মেলাটা ঘুরে দেখে নাও। তো এর জন্য আমরা কিন্তু দুই বান্ধবী মিলে অনেকদিন পরে একসাথে হয়েছি। অনেকদিন বাদে বাদে ও আসে, তো এর জন্য একদিন করে থাকে। তো অনেকদিন বাদে একসাথে হয়ে ভীষণ কিন্তু আমরা মানে মজা করি, ঠিক আছে? আর তোমরা ভিডিওটা দেখলে সম্পূর্ণটা বুঝতেই পারবে। আর কি বলবো, মানে কি আর বলবো বলো, একসাথে থাক থেকেছি ছোটোবেলা থেকে, পড়াশোনা করেছি ওর সাথে। এখন ভাগ্য যার যেখানে মানে হয় বিয়ে, ওর হয়েছে ওখানে, আমার হয়েছে আমার বাড়ির কাছে, বাপের বাড়ির কাছে। তো চলো অনেক তো গল্প, সুখ দুঃখের গল্প হলো, এবার একটু তোমাদের মেলাটাকে ঘুরিয়ে দেখিয়ে নিই।
আর আমি আর একদিনও আসবো মেলাতে, তো ওদিন তোমাদের দাদাভাইয়ের সাথে আসবো, তো তার জন্য ভিডিও করতে পারবো কি পারবো না, আজকে ভিডিওটা করলাম। তো চলো মেলা থেকে বেরিয়ে আমি কিন্তু ঢুকেছি ঢুকেছি রেস্টুরেন্টে। তো ওখান থেকে আমি মানে যেতে চাইছিলাম না, ও ভীষণ জোর করছিলো, প্রচণ্ড হারে জোর করছিলো। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন রেস্টুরেন্টে যতক্ষণ ঢুকেছি এখন শুধু খাবো। তো চলো পুরো রেস্টুরেন্টটা ঘুরে মানে ভেতর থেকে দেখিয়ে দিলাম। আর ওকে বলছিলাম একটু তাকা, তাকাচ্ছিলো। আর দেখো আমি কিন্তু চিকেন ললিপপ নিয়ে নিয়েছি, তো এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে কিন্তু আমাদের চাউমিন চলে আসবে, চাউ তো আমরা ফুল প্লেট করে খেতে পারবো না বলে তাই নিয়ে নিই। তো আমরা চাউ কিন্তু হাফ প্লেট করে নিয়েছিলাম, তাও কিন্তু পুরোটা খেতে পারিনি। তো ওকে বলছিলাম তুই একটু খা, তো একটু মানে কি বলবো ও খাচ্ছিল না, ও বলছিলো এটা আমার অতটা ফেভারিট না। তো আমি বলছিলাম এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু এখন ভিডিওটা এডিট করছি। আমার এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্টে অবশ্যই জানিও। এটা আমি এডিট করছি হচ্ছে শুক্রবারে, আর ভিডিওটা ছাড়বো শনিবারে, ঠিক আছে? আর দেখতেই পাচ্ছ এই যে চলে এসছে আমাদের চাও। তো চলো কতদূর কি পারি না পারি খেতে। তো ফাইনালি আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে এসেছিলাম মোমো, আর ছেলের জন্য পপকর্ন আর আইসক্রিম। আইসক্রিমটা কিন্তু সঙ্গে সঙ্গে ঢুকিয়ে দিয়েছি। তো ফাইনালি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye.